কই আম্মা আসো।
আম্মা আসবো মানে?
আম্মা যাইবা আমাদের সাথে।
ওরে শয়তানের বাচ্চা, সকালবেলা এক জায়গায় যাচ্ছি, তোর লগে কি ঝগড়া করবো? হুম, বলিস না কেন? কথা বল।
এই বেটা নাটকির পুত, সকালবেলা এক জায়গায় যামু, তোর মার নেওয়া লাগবো কি লিগা? হ্যাঁ, তোর মারা মানা কর, যদি তোর মা যা তোর কিন্তু খবর আছে, একটা চাপা চাপা বের করে ফেলাম কিন্তু। পান্দির পুত, সারা টাকা রেছিস কি লিগা?
এনে বসে আছিস কি? নিচে নাম, নিচে নাম,
না কর।
গলার পুঁতে একদম গলার মধ্যে পাড়া দিয়ে জান বাই করে ফেলাম। নিষেধ কর। আবার তাকাই রইছস।
তোর কি বলতেছে তুই কি শুনিস না?
বুঝলাম না তোমরা এমন করতেছো কেন?
তো কেমন করবে, কেমন করবে শয়তানের বাচ্চা, তোর মাকে নিষেধ কর।
এই বেটা মানা করবি নাহলে ওই ঠ্যাং ধর ঝুলাম ওর আজকা, ধর ঝুলাই দিমু আজকা, ধর বান্দির পুত্র ঝুলাই দিমু আজকা, ধর ধর। এই আব্বা ধর তো, ওটা লগে বান্ধুম, এনে ভিড় লগে বান্ধা ইচ্ছার আমার বেলদা বাইরামু। মন্দির পুত, কত বড় সাহস, তোর মারে নিমু না নিমু না নিমু না। আব্বা কি করলো এটা? আব্বা
আমার হাত চলবো, শালা সমন্দির শ্বশুর কাউরে মানুম না।
এত দূরে কেউ করে? এটা কোনো কথা আব্বা?
এ বেটা, এ বেটা,
আমার গায়ে হাত তুলছে, আমার গায়ে হাত তুলছে, আমার গায়ে হাত তুলো।
তো 14 গোষ্ঠী গেলে কোনো সমস্যা নেই। আমার মা আমাদের সাথে বাইরে যাবে, বেড়াইতে যাবে, তো সমস্যা কি?
তোমার মাকে আমাদের সাথে মানায় না।
তুই খরচ দিবি?
এই লাগেজ লুগেজ গাড়ি উঠাইছস কই রে?
হ্যাঁ আব্বা, লাগেজ টাগেজ গাড়িতে ওঠানো হয়ে গেছে।
হাব্বা উঠাইছি।
কই ওরা কই? ভূতামটা লাগা বেটা, ব্লেজার গায়ে দিছস। এই যে সবাই কান পাইতা শোনেন, এক জায়গায় যাইতাছি, ওখানে যায় যেন চিল্লাচিল্লি করতে না হয়। জামাই গো
ভিতরে
ডাক দে,
ডাকছি, কয় আইতেছি।
পকেট হাত দেখা রাইছস কেরম? চলো
হাঁটো
হুম,
পকেটে তারটা বাইর করো।
হাঁটো, আমি আসতেছি।
আবার কয়ে আসতাছি।
কই আম্মা আসো।
আম্মা আসবো মানে?
আমাদের সাথে আম্মা যাইব,
কোথায় যাবে?
ওই যে আমরা যেখানে যাবো সেখানে যাবে।
না, সেখানে যেতে পারবে না। তোমার আম্মা কেন যাবে? তাকায় আছো কেন?
সমস্যা কি?
না করো।
না
আরে বেটা না কর।
কি কইতেছ আব্বা?
কচু কইতেছে।
ওই না করতে বলছে, না কর।
আম্মা যাইবা আমাদের সাথে।
ওরে শয়তানের বাচ্চা, সকালবেলা এক জায়গায় যাচ্ছি, তোর লগে কি ঝগড়া করবো? হুম, বলিস না কেন? কথা বল।
এই বেটা নাটকির পুত, সকালবেলা এক জায়গায় যামু, তোর মারে নেওয়া লাগবো কি লিগা? হ্যাঁ, তোর মারা মানা কর, যদি তোর মা যা তোর কিন্তু খবর আছে, একটা চাপা চাপা বের করে ফেলাম কিন্তু পান্দির পুত। সারা টাকার কি লিগা।
এরে বই আসিস কি? নিচে নাম, নিচে নাম, না কর। গলার পুঁতে একদম গলার মধ্যে পাড়া দিয়ে জান বাই করে ফেলাম। নিষেধ কর। আমার তাকাই রইছস।
তোর কি বলতেছে তুই কি শুনিস না?
বুঝলাম না তোমরা এমন করতেছো কেন?
তো কেমন করবে, কেমন করবে শয়তানের বাচ্চা, তোর মাকে নিষেধ কর।
এ বেটা মানা করবি নাহলে ওই ঠ্যাং ধর ঝুলাম ওর আজকা, ধর ঝুলাই দিমু আজকা, ধর বান্দির পুত্রে ঝুলাই দিমু আজকা, ধর ধর। এই আব্বা ধর তো, ওটা লগে বান্ধুম, এখানে ভিড় লগে বান্ধা ইচ্ছার আমার বেলদা বাইরামু। মন্দির পুত কত বড় সাহস, যা শালা পুত গলাটার মধ্যে একটা পাড়া দুম না একবারে কিন্তু সব ভাই কারণ পিছন দিয়ে।
বেশি বাড়াবাড়ি করতেছো না? যাবো না আমি, আপনারা যান।
তুই যাবি তোর বাপেও যাইব, তোর যাই তুই বামগুলো লগে চল। চাই রোজ কি লিগা?
আমি যাবো না, আপনারা যান।
এই কিছু কষ্ট কেন?
তুই যাবি না?
না,
তুই যাবি না? আমাদের থেকে তোর মা বেশি। শয়তানের বাচ্চা উপরে যাও, তাড়াতাড়ি নিষেধ কর। আয় আয়, যা যা।
আমি যাবো না, আপনারা যান।
দেখছো কেমনটা লাগে? আব্বা কিছু কও।
চল যা, বাইর কর এটা।
ডাকাইতেছেন কি?
চল আমগুলোকে যাবি, বাইর কর।
আপনার কি লজ্জা শরম নাই? আপনার যে বারবার করে না করতেছে। বাইরান বাইরান, আমার মতো দাঁড়াই পড়ছেন কেন? বাইরান।
আমি যাবো না, আপনারা যান।
তোর যাইতে হইব। হালার পুতো কম ঠেটা না।
তুই কি তিতা বেহাইয়া? এই বেটা তুই তিতা বেহাইয়া? তোর যে কইতাছি চল চল চল, যাবি না গেলি গা? বেটা এই দরজা খোল, দরজা খোল। রোজাই গো রাব
আমার আম্মা না গেলে আমি যাবো না স্যার।
তোর আম্মা যাইব না, তুই যাবি।
আমি যাবো না, আমার মা না গেলে আমি যাবো না।
তোর যাইতে হইব। এই বেটা তুই যাবি, তোর বড়টা যাবো, তোর 14 গোষ্ঠী যাইব, শুধু তোর মা যাইব না।
কেউই যাইব না, আপনারা যান। আমার মা যাইব, তারপরে আমি যাব।
আব্বা একটা কাজ করো, একজনে হাত ধরো একজনে পাও ধরো, ওরে চ্যাংদোলা
কেমনটা লাগে?
কিচ্ছু করার লাগবো না, এদিকে আয়।
করে নিন।
তোরা আঙ্গাই লয়ে যাবো, তুই যাবি।
আপনি আমার লোক পারবেন? ঠেলা ঠেলি করতেছেন যে,
আমরা এটা তিনটা মানুষ আর তুই একলা।
সম্মান দেয়াইতেছি। আপনারা বেড়াইতে যাইতে চান, আপনারা যান। আমার মা যাইব না, আমিও যাবো না, যান।
এই যে তুই যদি আমাদের সাথে না যাস, আমি কিন্তু তোর সংসার আর করবো না।
না করলে নাই, যাও গা।
দেখছো আব্বা কত বড় বেহায়া, সংসার করবো না তেবুয়ে মারে মারে ছাড়া যাইবো না।
এ আমার মা আগে, আর আমার মার লেগা এরকম হাজার হাজার শ্বশুর শাশুড়ি স্ত্রী আমি ত্যাগ করতে পারি।
আচ্ছা ওইরকম একটা বুড়ো মায়ের জন্য এরকম সংসার ভাঙতে হইব? এতগুলো মানুষ অপমান করার লাগবো? হ্যাঁ,
এক কাম কর, তোর বাপেরা রেখে যা,
কেন আমার আব্বারা রাখবো? আমার আব্বা ছাড়া আমি কিচ্ছু বুঝি না।
তোর বাপেরা রেখে যা, তোর বোনেরা রেখে যা, আর যে তোর ভাই ওকে রেখে যা।
না, আমার আত্মীয় স্বজন কেন যাবে না?
খারায় খারায় দেখবা, কান্দে নাও দুই ভাই ধরি।
থ্রেট দিছে আব্বা একটু আগে, তোমাদের কানে ঢুকে নাই, আমার ভিতরে বাজতাছে। এইটা সম্মান দিতেছি, কিছু বলতেছি না, এটার মানে কি? থ্রেট, থ্রেট, ডাইরেক্ট থ্রেট আব্বা।
সম্মানই দিতেছি, এরকম দুই চারজন কিছুই না আমার কাছে।
সব্বা নিজের পালন ভাবে।
পালোয়ান না।
আব্বা তোমার মাইয়াটা মনে হয় বিধবা হইব আজকে, বুঝতেছি।
আমি তো শারীরিকভাবে একটু অসুস্থ, বুঝছস, দুই দিন ধরে ডায়াবেটিসটা বাইরে গেছে, এর লিগা মানে বেশি করতে পারতাছি না।
হ্যাঁ ডাক্তার আমারও কইছে তোর হার্টের সমস্যা, তুই ররি বাড়াবাড়ি কম করবি।
ঠিক আছে যান আপনারা যান, আমার মা যাবে, সব ঠিক।
খালি আমি ভদ্রলোক দিকে কিছু কইলাম না, ভদ্রতা বজায় রাখলাম, নাইলে ওর মতো পোলার খবর আছিল টান খুলে ফেলাইতাম আমি সেকেন্ডের ভিতরে তুলে দিয়া।
আমার এলাকায় কতটি আছে, প্রতিদিন আমার প্যান খোলে, আমার চেনের ভিতরে না এডিও ফালায়, কিন্তু ফালাইতে পারে না।
কত বড় বেয়াদব।
আর এই যে তোমার বোন আছে না, ডেলি কতবার যে আমার ফসল ছেড়ে কিচ্ছু করতে পারে না, ওই খালি পপ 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 এদিক পারে, আর কোনো কচুটা পারে না।
আসলে বেডি করস।
আর দূর,
আব্বা যা করে তাড়াতাড়ি করো, এ জিমাই দেখো না, জিমাই দেখলে কাজ হবে না, সময় চলে যেতেছে।
তুমি কি যাবা না আমাদের সাথে?
আমার মা গেলে যাবো,
ভালোভাবে কইতাছি দেখ।
তোর মারে নিমু না, নিমু না, নিমু না। আব্বা কি করলো এটা আব্বা?
আমার হাত চলবো, শালা সম্বন্ধী শ্বশুর কাউরে মানুম না।
এত দূরে কেউ করে? এটা কোনো কথা আব্বা?
এ বেটা, এ বেটা,
আমার গায়ে হাত তুলছে, আমার গায়ে হাত তুলছে, আমার গায়ে হাত তুলো।
তো 14 গোষ্ঠী গেলে কোনো সমস্যা নেই। আমার মা আমাদের সাথে বাইরে যাবে, বেড়াইতে যাবে, তোর সমস্যা কি?
তোমার মাকে আমাদের সাথে মানায় না।
তুই খরচ দিবি, তোর টাকা যাইব, টাকা যাইব আমার, খাইলে আমার টাকা খাইব, তোর টাকা খাইব না, তোর বাপের টাকা খাইব না, তোর গোষ্ঠীর টাকা খাইব না, তোর বোনের টাকা খাইব না। তোরা তো জলে কেন? তোকে জলে কেন?
ওই মহিলাকে আমি এমনি সহ্য করতে পারি।
মহিলা মারাস, তোর শাশুড়ি সম্মান দিয়ে কথা কবি।
গেট খোল, গেট খোল, গেট খোল, গেট খোল, গেট খোল, খোল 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 খোল। আয় আয়, দরজা লাগা, দরজা লাগা, দরজা লাগা, দরজা লাগা। চল চল, এই ড্রাইভারের কো গাড়ি রেডি করতে।
সাহস কত?
কি করতেছ?
ও আব্বা কিছু কও না কেন? হ্যাঁ
আমি যেটা সিদ্ধান্ত নিছি সেটাই হবে। আমার মা যদি যায় আমি যাবো, নাহলে যাইতে যাবো না। তোরা ভালো না লাগলে তোর বোনের লইয়া যাগা।
বুঝলাম না, এতটি মানুষ আমি ধরছি, তোমরা ধরতে পারলা না? গাড়িতে একবার ঢুকায় গেটটা লাগাই দিয়ে ড্রাইভার একদম করে চান।
আপা তুই কিছু কইতি না তোরা জামাই রে?
আমার চেনো না কিন্তু, শালি শালি মানব না।
এই কি করছো?
বাড়িতে কি খালি খাইতে হস?
কি কইছে রে? হ্যাঁ
ফকিন্নি কইছে আমরা নাকি খালি খাইতে আসি আর বাড়িতে।
তো কি করতে হস?
অনেক সহ্য করছি, আর সহ্য করবো না। তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করছো।
এই
তুমি কি চাও আমি তোমার সংসারে থাকি?
তুই আমার সংসার করলো আমার কোনো কিছু যায় আসে না, না করলেও কিছু যায় আসে না। আমার মারে যে মহিলা হিংসা করে, আমার মারে যেসব লোকেরা দেখতে পারে না, গনায়ও ধরি না আমি এসব লোক।
তুমি কেমন পুরুষ আব্বা? তোমার সামনে তোমার মেয়ের মারতাছে, তুমি কিছু বলো না? বুঝলাম না তো আমি কিছু।
দেখছ, কথা কম কবি, আমি যেটা বলছি সেটাই হবে। তোরা সবটি হচ্ছে ছোট লোক, এ বাড়িতে আওয়াজ খাস, যাওয়ার সময় বস্তা বেড়ে লয়ে যাস, মাগ না পাইলে আলকাতরা খেয়াল আস। আর তোরা এত খারাপ, আমার মারে হিংসা করস। আমার মা আমার জীবনের সব কিছু, বুঝোস নাই?
আমার বোন কিছু না,
কিচ্ছু না। শুক্রে শুক্রে আসতে দিন হয়েছে আমার বাড়িতে আসছে, আইসে আমার পরিবারের ভিতরে প্যাঁচ লাগায়, ফাইজলামি করে, আমার মারে হিংসা করে। এরকম বোধ জাগার উপর আমি তালাক দিয়ে দিতে পারি।
আব্বা দেখছো আমাকে খাওয়ার খুঁড়া দিতাছে।
আমার মধ্যে বেরেক করে এলাম, মায়া লয়ে গঙ্গা,
কই যাব?
তোর বাবার বাড়ি যাবি।
কেন?
একটু আগে না কইছ সংসার করবি না?
আমি বলছি ওই মহিলা থাকলে আমি সংসার করব না।
ওই মহিলা থাকবো যতদিন বাচ্চা আছে অতদিন থাকবো, এরপরেও যদি বাচ্চা থাকে থাকবো, তারপরে যদি বাচ্চা থাকে থাকবো, তুই থাকবি না।
মন্দির বললো নাকি? হ্যাঁ বললেন আমি চলে গেলাম, কোথাও যাব না। আমি ওই মহিলাকেই দেখে নিব বলে দিলাম। মা মা করো না সবসময়, মা মা। ওই মহিলাকে কিভাবে বাড়ি থেকে বের করতে হয়।
মহিলা কাজ করবি তোর মা কি? তোর মা কি?
সাহসটা দেখছো কি?
তুই কথা কইস না।
আমার মনে হইতেছে আমার বাপে পুরুষ না, কাপুরুষ।
ঠিকই তো, তুমি কথা কও না কে?
তোর বাপ মহিলা।
ডায়াবেটিসটা বাইরে গেছে,
মারছে দেখতাছে যে ও গায়ে হাত দিতাছে, এর লিগে ডরে তোমার গায়ে মারবো। আরে তুমি শ্বশুর না, তোমার গায়ে হাত দিব? হ্যাঁ
এই যে কথা কইও না, শাসন করো তাড়াতাড়ি।
বিশ্বাস নাই।
আমাদের ছোটবেলায় যেমন মারছো, মারো মারো, যাও মারো।
কইতাছে আমার ডায়াবেটিস বাইরে গেছে, ঘন ঘন মুতি আমি।
দুলাভাই বেশি বাড়াবাড়ি করতেছেন কিন্তু এবার আপনি।
আরে দম না তো।
আব্বা তুমি কিছু কইবা না?
তুই না ক্যারাটে শিখছিস কিছুদিন আগে?
তোর বাপে কি কইব?
যা।
তোর বাপে কি কইব? তোর বাপই তো লাউয়া। লাউয়া বুঝছস? জামাইয়ের বাড়িতে আইসা জামাইয়ের মাথার উপরে বইসা লবণ রেখে বড় রেখে, তোরাও একই অবস্থা।
এই তুই এদিকে আয়, এখানে দাঁড়া। বেশি বেশি।
এই তুই না মারামারি জানোস?
কথা বলো না, জুয়ান কালে বলে কুস্তি খেলছো, 10-12 একলা তোমার কাছে কিছু না।
এ নে, এসব অ্যাডাম চলবো না, যা
বয়স হয়েছে না, তুই না ক্যারাটে শিখছিস কিছুদিন আগে?
আব্বা শোনো, একটা কাজ করো, তোমরা না হয় যাও, বুঝছো? আমি ভিতরে যাই।
দেখ, যা যাও।
হ্যাঁ বা চলো তো এই বাসার থেকে।
চল।
অপমান হইতে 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 দুলার সাথে মিশে গেলাম।
হ্যাঁ, আমার ওই যে ডায়াবেটিস শুইল আছে,
তুমি আর কথা বললো না, তোমার ওগার তিন ছিলেন বেরা তুমি আমি
এই যে, এই যে তোমার বোনেরও নিয়ে যাও, তোমার বোনের রাখুম না।
কেন বইনে নেবো? আমরা বইনের আমাকে বাড়িতে রাখবো না।
ও শ্বশুর বাড়িতেও থাকবে না।
আয় যা, তুই তোর ঘরে যা, যা।
তালাক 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 তালাক। যা, বেশি বাড়ছস না,
সব শেষ
যা যা।
সব দোষ তোমার আব্বা, তোমার জন্য ওর তালাক হইল।
দুলাভাই দেখেন এরকম কইলেই কিন্তু তালাক হয়ে যায় না।
তুই বিয়ে করবি?
হয়ে গেছে, হয়ে গেছে,
তুমি চুপ করো আব্বা, সব তোমার জন্য হইছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
এখন যে আমাকে তালাক দিল, তোমার কি ডায়াবেটিসটা বাড়ে নাই এখন?
হ্যাঁ, আজকে দুইটা ইনসুলিন।
চুপ করো। আমি তালাক মানি না, আমি আমার
এ ওই বাসা তোর জন্য নিষেধ, বন্ধ, রাস্তা বন্ধ করে লাইছস, রাস্তা বন্ধ করে লাইছস। অনেক বাড়ছস তোরা এই বিগত 2 বছর ধরে, খালি তোকে তামাশা দিই। তোরা সুযোগ পাইলে আমার মারা মাইরে লি, সুযোগ পাস নাই, সুযোগ আমি দিই নাই। কেমন ছেড়ের বাল আব্দুল হয়ে গেছস গা এক একজন। 2 বছর হয়েছে আমার বাড়িতে বিয়ে বয়ে আইসস, তোর পরিবার মনে করে কি আমার কিনা বালাইছে কি গোলাম এখন উঠাবি আর বসবি। আমি ওই পুরুষ না, ওই পুরুষ না, মা আগে বউ পরে।
মেয়ে শ্বশুর বাড়ি তো
বউ তুই কথা পাইস না।
হয় এখন মারে নিয়ে সংসার করে। আব্বা তোমার জামাইকে চরিত্রের সমস্যা হচ্ছে নাকি বুঝলাম না।
হ্যাঁ সমস্যা আছে তো, 2 বছর ধরে দেওয়াস নাই, তোর কতদিন কাপড় খুললে লাইছে।
আমার বোন কিন্তু।
হ্যাঁ তোর সামনেই তো কইতেছি।
মুখ সামলে কথা বলো।
চরিত্রের কি সমস্যা? তোর কাপড় খুলছিলাম,
তাই সে বারবার গায়ের উপরে উঠে যান কেন?
উডানের কাম করতেছস তো।
কিছু কম না।
কি কম?
আল্লাহ ভাই
যা,
তোর ঠ্যাং তোর ঠ্যাঙের লগে থাকবো না, হাত হাতের লগে থাকবো না, কই দিলাম।
লে যা, লে যা,
দেইস তুই সময় এলে বুঝ পাবি। কিচ্ছা থাক বুঝা দিয়া দিমু একবারে, একবারে বইরা দিমু জায়গা মতো, একবারে দাম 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 করে বইরা দিমু। দেইস।
এনে দিব।
তোমরা করবা না, তোমাকে দুই দুইটা ভাইয়ের সামনে আমাকে দুই দুইটা বোনরা অপমান করতেছে তো।
আর শরীরের শক্তি সম্পর্কে তো ধারণা আছে।
এই চুপ থাক, যে তোর বাপে কিছু কয় না, আমরা কি কমু? হ্যাঁ, তোর বাপের বলে ডায়াবেটিস, দিনের ভিতরে 14-15 বার বলে মুতে।
বাইরে যায় লেকচার দিন, বাইরে
জানোস তা কার গায়ে হাত দিছস?
ঠিকই আছে।
দে নিস তুই।
বাইরে
হাই হাই রে
চল, কথা কইলে বেশি মার।
ভাই,
এক যুদ্ধ করলাম আমি।
তুমি তো ছিল তো।
বাইরে বাইরে ফকিনি,
আসো।
আমার দাদার দাদা দাদার দাদা মুক্তিযোদ্ধা আছে।
তোর মুক্তিযুদ্ধ।
তুই দেখিস আগো টাট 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 করে চালায় অভ্যাস আছে।
বাইরে
কি দেখাইল এটা?
দেয়ছে বিসি ছাড়া পুরুষ।
হ্যাঁ আসলে হইতে পারে,
বাইরে
যাও যাও।
এই সোজা বাইরে।
তো তালাক হয়ে গেছে।
আমি কোথাও দূর তালাক, আমি তালাক মানি না।
এই বাড়ির দরজা তোর জন্য হারাম। টাকা লইয়া যা, যা।
দুলা ভাই, মানে কইতেছিলাম কি, আমরা আরেকদিন থাকি, আমি থাকি।
বিয়ে বিয়ে পাবি যেভাবে দুলে ভাই দুলে ভাই মারাইতেছে, বিয়ে করবি?